এই যে দেখো বন্ধুরা, প্রকৃতির রুদ্ররোষ আছড়ে পড়েছে ডিমা হাসাওর উপর। পাহাড়ি জেলা ডিমা হাসাওর বিভিন্ন স্থানে ভূমিধসের খবর পাওয়া গিয়েছে। ভারী বর্ষণের জন্য এই সমস্যা তৈরি হয়েছে। প্রশাসন ইতিমধ্যে সতর্কতামূলক একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। মানুষকে সতর্ক করা হয়েছে বিনা কারণে যেন কেউ ঘর ছেড়ে না বেরোন। গত কিছুদিন থেকে নাগাড়ে বৃষ্টির জন্য এই অবস্থা তৈরি হয়েছে। বিভিন্ন পাহাড় থেকে জল নেমে এভাবেই আসছে। দেখো এই চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করছি, এটা এক্সক্লুসিভ video, এটা আমার হাতে এসেছে এই মাত্র dimahasao থেকে। দেখো কত বৃষ্টির জল নেমে আসছে পাহাড় থেকে, অনবরত বৃষ্টি হচ্ছে, যার ফলে এই অবস্থা তৈরি হয়েছে। ইতিমধ্যে প্রশাসন ডিমা হাসাওর বেশ কয়েকটি সড়ক বন্ধ করে দিয়েছে, যানবাহন চলাচল ওইসব সড়কে বন্ধ করে দেওয়া হয়েছে। মন্ত্রী নন্দিতা গার্লুসা ইতিমধ্যে সতর্ক করেছেন জেলার মানুষকে, প্রশাসন থেকে সতর্ক করা হচ্ছে। কিন্তু প্রকৃতির কাছে আমরা বড়ই অসহায়। দেখো কত বৃষ্টি, কিভাবে জল নেমে আসছে। ডিমা হাসাওর প্রত্যেক মানুষকে আমি এই ভিডিওর মাধ্যমে সতর্ক করতে চাইছি, আপনারা নিজেদের খেয়াল রাখুন, প্রশাসনের সতর্কবার্তা মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।
ভাই ওটা মানুষের দুয়ায়
ও এটা এটা কোন সময় গুগল হামলা
আমি মেশিন দি মানুষ বই যেন মানুষ তো এদিন কো হন্তনা বাড়াইছি বেটাই দেখছি আটিয়া যান বললাম হে সিগনাল দেন না শরমে কিবার নিবনি
ও এখন আস্তে যাইস কিন্তু ওপাশে গাড়ি আস্তে আসবো।
হয় এখন অনলাইন খোলা না।
সুখে আছি ভালো আছি ড্রাইভার জীবনে ভালো না, ড্রাইভার জীবনে ভালো না। ও বললাম লোক আমাইয়া কান্দিবা আর জিঙ্গা সিক দিবা।